আসসালামু আলাইকুম। আমরা আজ আপনাদেরকে নিয়ে আসছি গাজীপুরে কালীগঞ্জ থানা জামাই মেলা। ঐতিহ্যবাহী এই পুরনো মেলা যুগ যুগ ধরে হয়ে আসছে। এই পুরনো মেলায় বিশেষ একটা ঐতিহ্য হচ্ছে মাছ মেলা। এখানে এই অত্র অঞ্চলের মাছ মেলা বলার কারণটা কি সেটা আমার আদৌ জানা নাই, তবু মানুষের লোকমুখে যতটুকু জানতে পারছি সেটা হচ্ছে এই অঞ্চলের একটা ঐতিহ্য হচ্ছে জামাই শ্বশুরবাড়ি আসলে তারা এই মেলা থেকে সবচেয়ে বড় মাছ যেগুলি হয় যার যার সাধ্য অনুযায়ী সে মাছ এই মেলা থেকে সংরক্ষণ করে এবং এই মাছগুলি নিয়ে তার শ্বশুরবাড়ি বেড়াতে যায়। এইটাই মূলত হচ্ছে এই মেলার বৈশিষ্ট্য। তো আপনাদেরকে নিয়ে আসছি এই মেলা সম্পর্কে বিস্তারিত অবগত করার জন্য। যেহেতু আর লোক সমাগম এতটাই জায়গা অনুপাতে অনেক বেশি, আমার দৃষ্টিকোণে এই মেলাগুলির স্পেসটা আরো মানে বৃহৎ হওয়া প্রয়োজন ছিল। এত এত মানুষের লোক সমাগম, সেখানে স্পেসের কারণে অনেকেই তার কাঙ্ক্ষিত মাছটা সংরক্ষণ করতে পারে না, অনেকেই তার পছন্দ মতো ক্রয় করতে পারে না। তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করে তাদের সাধ্যের মাঝে জিনিসটা ক্রয় করার জন্য। তো আশা করি আপনাদেরকে সমস্ত মেলাটা ঘুরে দেখানোর চেষ্টা করতে পারবো।
কালীগঞ্জ থানায় বিখ্যাত জামাই মেলা। আসলে এটা কি ঐতিহ্যবাহী জামাই মেলা? কেউ কেউ জামাই মেলা, কেউ কেউ মাছের মেলা হিসেবে আখ্যায়িত বলে। আজকে আমরা একটু বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে বিক্রেতা ভাই দেখি উনি কোথায় থেকে আসছে, কি পরিমাণ মাছ নিয়ে আসছে, কেমন বিক্রি হচ্ছে, সেই সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
তিনশো টাকা করে, তিনশো টাকা লেখা মাপ দেন।
ভাই আসছেন কোথায় থেকে আপনি? মাত্র কত কেজি মাছ নিয়ে আসছেন?
আমরা মাছ নিয়েছি
আপনার কি মানে গ্রুপ আকারে আসছেন না একা আসছেন? আপনার কি কি ধরনের মাছ আছে?
আমাদের নয় কাতলা, রুই, পাঙ্গাস, ইয়া বলে যে ঘাস কাপ, এই ধরনের মাছ।
মূলত হচ্ছে দেশীয় মাছ যেগুলি হয় সেগুলি আছে, মানে অপরিচিত কোনো মাছ নাই আপাতত আপনার কাছে। তো এই মেলায় কেমন মনে হচ্ছে, কেমন বেচা কিনি?
বেচা কিনা একবারে বেচা কিনা মাইরা দিছে করে।
যাই হোক, দেশের প্রেক্ষাপট
কিন্তু মাছ নাই না।
এত জীবন পাইছে মেলা করাইতেন না, জামাই মরে গেছে সব, জামাই নাই মরে গেছে গা, সব মরে গেছে
যাই হোক, এই বছর মাছ বাজারে মাছের একটু বেচা কিনে তুলনামূলকভাবে কম। যে পরিমাণ বড় ধরনের মাছ প্রতি বছর বেচা কিনে হয়, এই বছরে তুলনামূলকভাবে একটু কম হচ্ছে। তো আশা করা যায় যতটাই ঘনিয়ে আসবে সময়, বেচা কিনি হয়তো আর একটু বাড়বে।
আঙ্কেল, কি কি মাছ নিয়ে আসছেন আপনি এখানে মেলাতে? কি কি মাছ নিয়ে আসছেন?
বাঘের মাছ, কাতল মাছ, রুই মাছ, ভেটকি মাছ, কাইকা মাছ, বাইন মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ, বিভিন্ন ধরনের।
বেচা কেনা কেমন হচ্ছে মেলাতে? বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি মাত্র শুরু হইতাছে।
আপনার আশা অনুরূপ বিক্রি হচ্ছে?
হয়, এই মেলাতে এখন বেচা কেনা মাত্র শুরু হইতাছে। একটা কাতলার ভিডিও বইয়া মেঘনা নদী বাড়ি দিয়ে লাইতে পারবেন না। যে নদীতে তুলে আনছি সেই নদী বাড়ি দিয়ে লাইতে পারবেন।
এই কাতলার ওজন কত হবে?
বাইশ কেজি, পঁচিশ কেজি।
বাইশ কেজি। হ্যাঁ?
আমরা মাছ বাজারের পর চলে আসছি আহ একটু বিনোদনের জগতে। আসলে বিনোদনের জগতে এই জন্যই বলা হয় যে মেলা মানেই হচ্ছে হরেক রকমের প্রসাধনী, আর সেটা না হলে নাকি মেলা জমে না। তাই আপনাদেরকে নিয়ে আসছি, চলেন কিছুটা ঘুরে দেখানোর চেষ্টা করি।